পারমাণবিক যুদ্ধ কি শুরু হয়ে গেছে? ভয় পাওয়ার কিছুই নাই। পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে গেছে কি যায় না তো পুরোটা তুলে ধরবো। আপনারা থাম্বনেল দেখে ভয় পাইন নাই তো? থাম্বনেলে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের কথা তুলে ধরা হয়েছে। আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় নাই, কিন্তু বাকিও নাই, কিন্তু শুরু হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে চলেছে। দর্শক, ভিডিওটা যদি স্কিপ করে যান একটি মূল্যবান জিনিস কিন্তু জানতে পারবেন না। তাই আপনাকে সতর্ক করে দেওয়ার জন্য ভিডিওটা চালু করছেন যে আপনাদেরকে ধন্যবাদ, এবং আপনাদেরকে সতর্ক করার মতো আমি আছি একমাত্র সোশ্যাল মিডিয়ায়। যুদ্ধ, ভয়ঙ্কর যুদ্ধ বাজতে চলেছে। কার সাথে? Israel, Iran, Qatar, Saudi Arab, পুরো বিশ্বের মিডল ইস্টে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে, যে কোনো মুহূর্তে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। তবে এখন কি করবেন? এই যুদ্ধ ছড়িয়ে পড়লে কারো হাতে করার কিছু নাই, কেননা শেষ জমানায় মানুষের জ্ঞান, বুদ্ধি, আক্কেল আল্লাহ তাআলা রব্বুল আলামিন উঠিয়ে নিয়ে যাবে। আসলে তাই হয়েছে। নাহলে দেখুন, মানুষ জানে যে যুদ্ধে খারাপ, যে যুদ্ধে মানুষ হত্যা হয়, যুদ্ধে ধ্বংস হয়ে যায়, যুদ্ধ অর্থনীতি ডাউন হয়ে যায়, তো মানুষ কেন এমন করছে? আর ওদিকে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ মানব জাতি যুদ্ধে মারা যাবে, অনাহারে মারা যাবে, সমস্ত মিডল ইস্টে একটা যুদ্ধ ছড়িয়ে যাবে। আসলে যুদ্ধটা কি শুরু হতে চলেছে? বিশ্ব কোন দিকে যাইতে আছে? আমরা তো সবাই ভয়ের ভিতরে, আতঙ্কের ভিতরে আছি যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হইলে যদি এই পারমাণবিক অস্ত্র যদি ব্যবহার করা হয় যে বিশ্বের পরিস্থিতি কি হবে। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল, হিরোশিমায় যে পারমাণবিক অস্ত্রটা যে ব্যবহার করছিল আমেরিকা, তার চেয়েও হাজার হাজার গুণ শক্তিশালী এখন ওই পারমাণবিক অস্ত্র। আর এই পারমাণবিক অস্ত্র যদি একবার যদি এই বোমাটা যদি ব্যবহার করা হয়, রেডিয়েশন ছড়িয়ে পড়ে পুরো একটা রাষ্ট্রের ভিতরে এবং পুরো রাষ্ট্রটাই অচল হয়ে যাবে। রেডিয়েশন বলতে কি বোঝাই আমরা? রেডিয়েশন বলতে একটি ভাইরাস, একটি ভাইরাসের মতো। এই পারমাণবিক অস্ত্রটা যখন যখন এই বোমাটা ফাটানো হবে শূন্যের উপরে, তখন এই রেডিয়েশন ছড়িয়ে পড়বে, ওখানে কোনো মানুষ থাকতে পারবে না, অক্সিজেনের অভাব হয়ে যাবে, কোনো খাদ্য ওই জমিনেও হবে না। এবং যদি কোনো মা যদি গর্ভধারী হয়ে থাকে, কোনো মা যদি এখানে কোনো বাচ্চা প্রসাব করে থাকে, তবে কিন্তু কি সেই বাচ্চাটা হতে পারে পঙ্গু, হতে পারে অন্ধ, হতে পারে ভয়ঙ্কর এক দৃশ্য। এই পারমাণবিক বোমা যদি ইসরায়েল ব্যবহার করে ইরানের উপরে, তবে কি ইরান কি করবে? ইরানের তো কোনো পারমাণবিক অস্ত্র নাই। দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিও। ইরানের হাতে হয়তো পারমাণবিক কোনো অস্ত্র নাই, এটি সত্যি হতে পারে, নাও হতে পারে, কিন্তু ইরানের কিন্তু অস্ত্রের ভান্ডার, মিসাইল, বিশাল বড় বড় মিসাইল আছে যেখানে পারমাণবিক অস্ত্রের চেয়েও কম না। এটি শক্তিশালী, মানে একটা অস্ত্র যদি এটি যদি ব্রাস্ট করা হয় তবে কিন্তু চতুর্দিক থেকে ছুটবে, কিন্তু এই পারমাণবিক বোমার মতো ঘটনা ঘটতে চলেছে। আসলে বিশেষজ্ঞরা ইতিমধ্যে মানুষকে সতর্ক করছে যে যুদ্ধ কিন্তু ছড়িয়ে পড়তে আছে, যে যুদ্ধ কিন্তু ছড়িয়ে পড়তে আছে। যুদ্ধ একটি যদি গাছ যদি আমরা যদি রুই, ওই গাছটাকে ছোট থেকে হয়তো আস্তে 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 বড় হয়, তবে ওইটা যদি বড় হওয়ার আগে যদি আমরা যদি গোড়া দিয়ে কেটে দিই তখন ওই গাছটা কি হবে? মারা যাবে। এবং কেটে ছেড়ে দিলে হবে না, অর্থাৎ মাইরা যত্ন করতে করা যাবে না, যত্ন করলেও আবার জীবিত হতে পারে। তাই গোড়া সহ টেনে উপলাইতে হবে, হালাইতে হবে। কে বলছে? আয়াতুল্লাহ খামেনি। এই আয়াতুল্লাহ খামেনি যে ব্যক্তিটিকে দেখছেন, পঁচাত্তর বছর বয়সে এই আয়াতুল্লাহ খামেনি, সে কিন্তু যেরকমের যুদ্ধের হুঁশিয়ারি দিয়ে ইসরায়েলের সাথে যুদ্ধ করছে, এরকমের কোন একটা রাষ্ট্র কিন্তু পারছে না ইসরায়েলের সাথে।